একটা মানুষ সবসময় সবার কাছে ভালো হতে পারে না, হয়তোবা কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। এই নিয়ে চলে যাচ্ছে আমাদের সাধারণ মানুষজনের জীবনযাত্রা আর কি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? তো আজকে আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু শীত শুরু হয়ে গেছে আর শীতের এই মিষ্টি মিষ্টি শীতের দিনে শুরু করে দিলাম আমি ডিম দিয়ে ফুলকপি রান্না। আসলে ফুলকপিটা তো ভালোই লাগে খেতে, বিশেষ করে ভাজিটা এবং সবজিটাও ভালো লাগে। তো আমি এখানে আজকে হচ্ছে প্রথমত ফুলকপিটাকে সিদ্ধ করে নেব, আর এই জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম সয়াবিনের তেল, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার ফলে হচ্ছে মশলাটা কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই ফুলকপিগুলো সবগুলোই দিয়ে দিলাম। একটা গোটা ফুলকপি আমি দিয়েছিলাম, যেহেতু বড় ফুলকপি ছিল। আর আমি এখানে বেশ কিছু ডিম দিব, এই জন্য আমি এখন সিদ্ধ করার জন্য ফুলকপিটাকে ঢাকনা দিয়ে দিলাম। আর এই তো ঢাকনা দেওয়ার পরে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি এক সাইডে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু ফুলকপি সিদ্ধ হতে সময় লাগবে, ডিমটা ছিলে নিলাম। এখন আমি প্যানে দিয়ে দিব সয়াবিনের তেল। সয়াবিনের তেল দেওয়ার পরে আমি একটা একটা করে সব ডিমগুলোকে ভেজে নেব লাল করে একটু। আসলে এখানে হলুদ দিব না, লবণও দিব না ডিম ভাজার সময়, কারণ যেহেতু এটা ঝোলের ডিম হবে এই জন্য আপনার অটোমেটিকলি এখানে ডিম এবং হলুদ হয়ে যাবে। এই জন্য আমি এখানে কোনো রকম হলুদ টলুদ কিছু না, শুধু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব সব ডিমগুলোকে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডিম ভাজা শেষ। এখন আমি এগুলো ফুলকপির ভিতরে দিয়ে দিলাম। আর এই তো দেখেন আমার সেই সিদ্ধ করা ফুলকপিতে আমি দিয়ে দিলাম। আর এভাবে একটু ডুবিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে দেখবেন ডিমগুলো একদম সুন্দরভাবে একদম হলুদ হলুদ হয়ে যাবে এবং লবণও ঢুকে যাবে। কারণ এভাবে আমি ঝোলের ডিম রান্না করি, আমি হলুদও দিই না, লবণও দিই না। কারণ হচ্ছে যেহেতু এটা ঝোলে দিব, কেন দেবো বলেন, এই জন্যে আমি দিই না। আর এই তো দেখেন কী সুন্দর লোভনীয় লোভনীয় কালার চলে আসছে, বলেছিলাম না। আর নামানোর আগে আমি একটু এখানে জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের কালার চলে এসেছে। আর এই তো দেখেন আমাদের পুঁটি মাছ আমার শাশুড়ির অনেক ফেভারেট, অনেকে উনি পছন্দ করেন পুঁটি মাছের একদম মুচমুচা ভাজি। তো আমাকে বললো যে একটু মুচমুচা ভাজি করে পুঁটি মাছগুলোকে। তো আমার শাশুড়ি কেটে টেটে দিয়েছে, আমি একটু ধুয়ে নিলাম। আর এই তো এখানে লবণ আর হলুদ আর সামান্য মরিচের গুঁড়া দিয়েছিলাম। তারপরে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম মরিচের গুঁড়াটা, মানে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে তাওয়াতে সয়াবিনের তেল দিয়েছিলাম, দেওয়ার পরে আমি মাছগুলোকে এভাবে দিয়ে দিলাম, সবগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপর আমি এপিট ওপিট ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু নাড়ানাড়ি করবো, আর হয়ে যাবে আমাদের মুচমুচে ভাজি। কারণ এই কথাটা কেন বললাম জানেন? কারণ হচ্ছে আপনার সঙ্গে মিশবে মানুষ, একদম ভালোভাবে মিশবে, দিয়ে আপনার সব পেটের খবর বের করে নেবে। বের করে নেওয়ার পরে আপনার সেই পেটের খবরগুলো ঠিক আরেকজনকে যে বলবে, অমুক এই বলেছে, তমুক এই বলেছে। আর এইভাবে মানুষ মানুষের সঙ্গে মেলামেশাটা বন্ধ করে দিচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।